আচ্ছা গেতা সিজা পিঠা তো খিলাবো তো।
আরে পিঠা খাবো না তো তোমার এমনি এমনি ডাকছে নাকি? শীতের দিনে তোমার আমাকে বাড়িতে যাইতে গেছে শীতের পিঠা খাওয়ার লেগেই তো।
ও তো আবার নাও খিলা হারে সেদিন আগে কয়ে গেতাছি, বুঝো নাই?
আমরা মানলাম গরিব মানুষ, তাই বলে কি সব সময় তোমার না খাওয়াই রাখে?
হুম, না খিলে রাহে আমি কিছু কহামু কি?
জামাই আদর কি কম করে নাকি?
কমই করে কি করে হাবারে আমারে? হ্যাঁ, এর কি খিলায়
কেন আগে জানতা না যে আমি গরিব ঘরের মাইয়া?
তাই কি হইছে?
তখন তো খুবই দৌড়ে বিয়েটা করছো,
হুম, এর গরিব দিকে আবার খিলান যাবো না, তাই না?
বাগাইয়ে নিয়ে এসে একদম আমারে।
হ্যাঁ, আর বাগাই নিয়ে যাবো না, নো দেখি পিঠা খেয়ে আহি। হ্যাঁ, কে তো কথা
কনে যামু তা খালি হাতেই যাবা?
এর কি নিয়ে রাখবো?
আমাকে বাড়িতে মা নাই, একটা মাত্র বাপ আমার, সব কাম কাজ তো আমার করা লাগবে তাই না? আমি এই দান্দায় ভুলেই গেছি যে আমাকে বাড়িতে কিছু নেওয়া লাগবে, তাই তুমি বললা কিবা কইরা?
হুম, আমি কি বলবো, এর আগে নিচে আজকে কিছু নিয়ে না,
ও বাবা, একদিন নিছো তাই এখন নিবার পারবে না তাই না?
যে তার কাছে হেঁটে নিয়ে জানাবো, তাই না? হ্যাঁ,
খালি তো জানতাম যে আব্বাই কিপটা, তা না দেখি তুমি এসে বড় কিপটা, দুয়ার লাগাই দিয়াও।
একবারে নষ্ট, একবারে দশ নাগাই দেহ যাবার মনে হয় না। গেলে যে পিঠা খিলাম রাখবো, যাবার মন চায় না।
প্রত্যেকটা শ্বশুরেরই মনে আশা থাকে যে মেয়ের জামাইরে খাওয়ামু খাওয়ামু, আমারও তো আশা আছে একটা মেয়া মেয়ের জামাই আরে খাওয়ানোর আশা আমার আছে না, খাওয়ামু যে আমার কি বউ আছে কি? হ্যাঁ, জামাই এইটা বুঝে না জামাই যে আমার হাসুরি নাই, হাসুরি নাই, হাসুরি থাকলে সে আদর যত্ন করবো তারে।
আও আও
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। বাজানাইছো তুমি?
হ্যাঁ, ভালো আছেন আপনি?
আব্বা কি আছো?
তুমি ভালো আছো?
এই যে আব্বা মিষ্টি
মিষ্টি আবার এসবের কি দরকার ছিল আবার?
না দেখলাম না আমার হসুর মুরব্বি। হ্যাঁ, আমি যে বন্ধু পয়সা থাকবো অন খিলাম।
ওই যে দুধের ফিরার কথা কইছিলে না, বাইরে দে, যা বাইরে দে।
হ্যাঁ
ও আমার দেওয়া লাগবো, তুমি এই মুরাও এই মুরাও আব্বার বগলে বউ।
হ্যাঁ, উমর তো। হ্যাঁ বহি আবার বগল বহি আমি।
বহ,
হ্যাঁ, দুধের বিড়াই।
তো এক লাখ লাখ পিঠা সব রেডি করছো?
ওই দুধের ফিরা বানাইছি, দুধের ফিরার কথা না কইছে।
হ্যাঁ
আব্বা দুধে তো পিঠা খুব বিচ্ছে।
এখন পুরুষ মানুষ যেটুক বাবাজি করছি, তোমার শাশুড়ি থাকলে তো আর এত ঝামেলা হইতো না।
না ভালো। হ্যাঁ আমি বুঝি তাপা, আমি সেজন্য কিছু কই না।
আরো দে জামাই রে, আরো দে। বাবাজি তুমি কিছু মনে করো না, এই শীতের সিজনে জামাইরা পিড়া খাওয়ার প্রাপ্য।
আব্বা হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও
আব্বা তোমার একটা দেই।
না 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 না,
দাও আবার দাও।
না থাক।
আমি মিষ্টি জিনিস খাবই আমি।
আব্বা আমার সামনে আপনি একটা পিঠা খাই খাই খাই।
আরে আব্বার আবার সমস্যা,
আরে দাও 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 এটা খাই আমার সামনে।
তুমিও না।
আমি যখন তোমার শাশুড়ির নতুন বিয়া করলাম না, প্রত্যেক বছর আমার শ্বশুর বাড়ি থেকে নানান ধরনের পিঠা খাওয়াইছে।
হ্যাঁ ওই তো
ওই যে আমার শাশুড়ি আছিল, আজকে যদি তোমার শাশুড়ি বাইসে
এ তো করে দিছে।
এই যে আব্বা ধরো।
থাকতো না কি আবার আমার এই মিষ্টি জিনিস খাওয়াবি। তোমার শাশুড়ি বাইসে থাকলে খালি কি এক জাতের পিঠা হইতো?
না কয় জাতের পিঠা থাকতো নে, এটা মনে করে দেন না, কষ্ট নাকি আমার।
আরে আমাকে মা তো মনে করো অনেক পিঠা বানাইতো।
আব্বা
হুম,
পিঠা তো দুধ আমাদের বিচ্ছে ভালো,
দেশি গরুর দুধ তো।
দেশি গরুর দুধ।
হ্যাঁ,
এই জন্যই খাই।
ওই চেতে পিঠা যখন দুধের মধ্যে দিছি না, দুধেও খুশি হয়েছে, পিঠায়ও খুশি হয়েছে, এই কারণে নরম হয়েছে।
হ্যাঁ না না ঠিক আছে, তুমি এটা খাও,
না আমি এখন খাবো না, পরে খাবো।
খাও গেদি খাও, তুমি
পরে খাবা।
না আব্বা পরে খাবো নি, আর একটা দিই তোমারে,
পরে খাবনি।
পরে খাবা। আচ্ছা ঠিক আছে,
দুই দিন থাকবা মামনি, বাজান তুমিও দুই দিন থাকবা।
হ্যাঁ আমার কাজ কাম নাই, আমি এক সপ্তাহ থাকা এখন।
এই ব্যস্ত যদি তুমি থাকো তাহলে গেদি তুই সব ধরনের পিঠে শীতের মধ্যে যে সমস্ত পিঠা জামাই রে খাওয়াই না, তুই নিজে হাতে বানিয়ে খাওয়াবি।
হ্যাঁ
ঠিক আছে আব্বা। এই তোমার তো কাম কাজ কিছুই নাই, বাড়িতে গিয়ে তো হইয়ে বইয়ে থাও, এখানেই থাকি।
হ্যাঁ এনে থাকি। আচ্ছা আচ্ছা, ওই যে মাংস ভিড়া বানাইও, মাংসের ভিড়া, দুটা তেলের ভিড়া এটা বানাইও,
খুব খাবার মন চায় তোমার, মাংস আইনা দিও।
আমি এনে দেবো।
তাইলে
আমি আমি আনমনি আনমনি
ওই যে আব্বান গো।
খালি দেড়শো টাকার মিষ্টি নিয়ে আইছি।
হুম
দেখো।
আব্বা তোমার একটা পিঠে দেই।
না না
আরেকটা খাইন,
না বাজান, এখন বয়স হয়েছে, এখন আর মিষ্টি জিনিস করলে কুলায় না।
একটা খাইন আর।
না তুমি খাও বাজান,
আচ্ছা আব্বা তো নিজে হাতে পিঠা বানাইছে, পিঠা ভিজাইছে দুধে, কেমন লাগতেছে তোমার?
হুম না না ভালো হয়েছে।
মানে শ্বশুর আর শাশুড়ির মধ্যে তফাৎ পাইতেছো?
ওয়ান ওয়ার্ড কহেন না যে কষ্ট ভাই আব্বা, এই জন্য কহেন না, বুঝুন নাই। আগে শাশুড়ি পিঠা খাইছি, হ্যাঁ ভালো মনে করা আছে, পিঠার মধ্যে আড্ডাই নাই, পিঠা গলে গেছে কেন মনে না গাল।
এরপরে থেকে যদি পিঠা বানাই তোমার নিকে, তোমার শাশুড়ির কাপড় ব্লাউজ পিনতে তারপরে পিঠা বানাবো।
হ্যাঁ
ওই পিঠা মধ্যে তুমি তোমার শাশুড়ির হাতের স্বাদটা পাওয়া।
এই জন্য আহি না, শাশুড়ি নাই, হাই হাই আদর করছে আমারে।
চুমুক দিয়া খাও তা খাবাই তো, দুধ নষ্ট করা যাব না।
দুধ খাইলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আব্বা এটুকু দুধ দেই।
না ওই যে তোর মার ছায়া ব্লাউজ পরে আমার ওই যে গাই বানাবার জান লাগবো, গায়ে নইলে আমার না মারে গাই বানাবার গেলাম আমি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এই যে দাও কি
একটা জিনিস খেয়াল করছো, আমাকে যে গাই আছে, আব্বা গেলে কিন্তু লাত্তি মেরে ফালাইয়া দেয়, যদি মার ছায়া ব্লাউজ পইরা যায় তাইলে কিন্তু কিছুই কয় না।
হুম
বিষয়টা কি করছো?
ওই দেখ আমার শাশুড়ি গায়ে বানাইছে, গায়ে তার মানুষ না, বোঝো নাই কে?
আমার মনে হয় কি জানো, গায়ে মনে হয় পুরুষ মানুষ পছন্দ করে না।
হ্যাঁ তাও মনে করলে যে ওনা হলো বোবা শোনার, বোঝো নাই কে? ওনার কথা কি কম কি কইন ভাই? এই যে দেখেন শীতের মধ্যে এই যে শ্বশুর বাড়ি এই পিঠা খাইলাম, বুঝছেন তো? এই শীতের মধ্যে আপনারা শ্বশুর বাড়ি যাইয়া পিঠা খাবেন।